সবশেষ 2022 সালে জাতীয় দলের হয়ে খেলেছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। এরপর লম্বা সময় মাঠের বাইরে ছিলেন টাইগার এই অলরাউন্ডার। তবে চলমান জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ দিয়ে দীর্ঘ 18 মাস পরে আবার জাতীয় দলে ফিরলেন সাইফুদ্দিন। আর ফিরেই বল হাতে রাঙিয়ে রাখলেন এই পেস বোলিং অলরাউন্ডার। এদিন দলের হয়ে 4 ওভার বল করে 15 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছেন সাইফুদ্দিন। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরে কিছুটা নার্ভাস ছিলেন সাইফুদ্দিন। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে তিনি জানিয়েছেন, এর আগে কখনো এমনটা হয়নি। দুর্দান্ত পারফর্ম করলেও মুস্তাফিজ একাদশে ফিরলে নিজের জায়গা পাওয়া নিয়ে সন্দেহ সাইফুদ্দিনের। সত্যি কথা বলতে আজকে অনেক নার্ভাস ছিলাম, এর আগে কখনো এতটা নার্ভাস ছিলাম না। আমার জন্য ভালো করাটা গুরুত্বপূর্ণ ছিল। যেহেতু 1-2 ম্যাচ পর মুস্তাফিজ আসবে, সেক্ষেত্রে সেরা একাদশ কী হবে না হবে ম্যানেজমেন্ট ভালো জানে। তারপরও আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। আলহামদুলিল্লাহ, চেষ্টা করেছি ভালোটা দেয়ার, মোটামুটি হয়েছে। যদি আরও ভালো করতে পারতাম আরও ভালো লাগতো। দীর্ঘ 18 মাস পরে জাতীয় দলে ফিরে পারফর্ম করা নিয়ে সাইফুদ্দিন বলেন, আলহামদুলিল্লাহ, প্রায় 18 মাস পর আন্তর্জাতিক ম্যাচে ফিরলাম। আমার জন্য কিছুটা কঠিন ছিল। বিশ্বকাপ দলে বা স্কোয়াডে যদি স্থায়ীভাবে সুযোগ পেতে চাই, আমার কাছে পারফরম্যান্সের কোনো বিকল্প নেই। এর আগেও 2022 সালের শেষ মুহূর্তে আমি বাদ পড়েছি পারফরম্যান্সের কারণে। এ কারণে অনেক সিরিয়াস ছিলাম পারফর্ম করার জন্য।